ভোলা যাওয়ার পথে আমাদের সাথে এটা কি হলো দেখতে চাইলে পুরো ভিডিওটা দেখুন। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো সকাল সকাল রেডি হয়ে বের হয়ে গেলাম। আজকের মিশন হলো ভোলা। আমরা এখন কই যাইতেছি?
মনটা আমার খোলা, যাচ্ছি এখন ভোলা।
যাই হোক, একটু মজা করে নিলাম। তো আজকে আমরা ভোলা চলে যাচ্ছি। ভোলা নাকি অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে দেখার, সেটা দেখার জন্য আসলে আমরা ভোলা রওনা দিছি। তো আমাদের সাথে আছে আমাদের কাকা, যার জন্য আমরা এতক্ষণ ওয়েট করতেছিলাম, সেও আইসা পড়ছে। তো আমরা এখন রওনা দিয়ে দেবো ভোলার উদ্দেশ্যে। অনেকেই আমাদের জিজ্ঞেস করেন যে ভাই আর ওয়ান ফাইভের পিছে এতক্ষণ কিভাবে বসে থাকেন? আসলে ভাই অভ্যাস হয়ে গেছে, দীর্ঘ দুই বছর যাবত আর ওয়ান ফাইভের পিছেই ঘোরাঘুরি করি, তাই সেরকম আর কষ্ট হয় না আগের মতো।
তো আমরা পেরেছি, আমরা পেরে এখন চলে যাচ্ছি ভোলা। এই যে সবাই আছে এখানে, একজন একজন একজন। তো আমরা কই যাচ্ছি?
ভোলা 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 ভোলা।
আসলে আমরা এই জায়গায় দাঁড়াই একটু ভিডিও করে নিলাম কয়েকটা টিকটক। ভিডিও করার শেষে আবারও রওনা দিলাম ভোলার উদ্দেশ্যে। ভাই আসলে আমি একবার ভোলা গেছিলাম, তখন আমার বয়স ছিল মেবি তেরো বছর কি চোদ্দ বছর। আসলে তেমন কিছুই মনে নাই যে কিরকম ভোলা ছিল। এখন নাকি অনেক সুন্দর হয়েছে, এই জন্য আবারও আজকে যাইতেছি ভোলা দেখার জন্য। ভালোই লাগতেছিল, চারজন একসাথে যাইতেছি ভোলা ঘুরতে। তো আমরা চলে আসলাম চৌমুহনী বাজার। কিন্তু ভাই এখানে এসে যে জ্যামে পড়ছি, মনে হয় না দুই ঘন্টায় জ্যাম সারবে। পুলিশের তিনটা রাস্তা আটকাই রাখছে, কিন্তু একটা রাস্তা খোলা রাখছে। এইভাবে কি গাড়ি যেতে পারে বলেন ভাই? ওই যে দেখেন ভাই, পুলিশ এক সাইডে দাঁড়াই রয়েছে আর গাড়ি সব জ্যামে বাইজে রয়েছে। তাও ভাই বেশি কথা বলি নাই, কোন সময় ধইরা আবার জেলে বইরা দেয়, এই জন্য চুপচাপ বসেছিলাম। যাই হোক, এক সাইড দিয়ে চিপা চাপা দিয়ে গাড়ি নিয়ে বের হয়ে গেছি, কারণ আমাদের তো যেতে হবে অনেক দূর ভোলা। আসলে ভাই লক্ষ্মীপুরের যে রাস্তাটা, যেটা মজু চৌধুরীর হাট গেছে, দেখতে আসলে অসাধারণ রাস্তাটা। যাই হোক, আমরা ফেরিঘাট এসে ফেরি পাই নাই, তাই আমরা একটা দোকানে বসে রেস্ট নিতেছি। ভাই ওই দিন যে গরম পড়ছে, প্রচন্ড গরম পড়ছে, তাই সবাই আমরা ক্লান্ত, তাই একটা পানি নিয়ে সবাই ডকডক করে পানিগুলো খেয়ে ফেললাম। আবার ওইদিকে ফেরি পাই নাই, তাই লঞ্চের জন্য ওয়েট করতেছিলাম। লঞ্চে আবার ভাড়া বেশি চায়, আবার গাড়ি উঠাতে নামাতে নাকি চারশো টাকা দেয়া লাগবে। ভাই এইরকম দুর্নীতি কিভাবে চলে এখনো দেশে? যাই হোক, আমরা বেশি কথা না বলে গাড়ি নিজেরাই উঠাই নিলাম লঞ্চে। কি আর করার ভাই, বিপদে পড়ছি, এটা তো এখন মানতেই হবে। তাই আর বেশি কথা না বলে গাড়ি গুড়ি উঠাই নিলাম লঞ্চে। কিন্তু ভাই লঞ্চে ওঠার পর এটা কি শুরু হলো, আমি তো কোনোভাবে প্রস্তুতি ছিলাম না এটার জন্য। যেভাবে বন্যা শুরু হয়ে গেল, আমি তো ভয়ে পেয়ে গেছি। প্রচুর বালু উঠতেছিল, তাই হেলমেট পরেই লঞ্চের ভিতর বসে আছি। দেখেন ভাই আমার গায়ে কি পরিমাণ বালু, তাইলে ভাবুন কি পরিমাণ বালুর ঝড় হইছে। আকাশ প্রচন্ড মেঘলা ছিল, তারপর আমরা রওনা দিলাম ভোলার উদ্দেশ্যে। কি আর করার, যাওয়া তো লাগবেই ভোলা। তো কথা বলতে বলতে আমরা চলে আসলাম ভোলা। ভোলা এসে কিছু খাওয়া দাওয়া করে নিলাম। তো সকাল সকাল বের হয়ে গেলাম ভোলা শহর ঘুরতে। অনেকের কাছে শুনছি যে ভোলা শহর নাকি অনেক সুন্দর, তাই আজকে নিজ চোখে দেখার জন্য ভোলা চলে আসছি। তারপর আমরা কথা বলতে বলতে বের হয়ে গেলাম ভোলা শহর ঘুরে দেখতে। আসলে ভাই ভোলার রাস্তাগুলো অনেক সুন্দর। এই যে দেখেন ভাই ভোলা শহরে কত সুন্দর একটা মসজিদ, দেখেই পরাণ জুড়াই যায়। আসলে এদিক ঘুরে দেখলাম অধিকাংশ সুপারি গাছ, ভোলা নাকি সুপারির জন্য বিখ্যাত। আবার এই দেখেন কত সুন্দর একটা হসপিটাল। আসলে ভাই ভোলা শহরটা বাস্তবেই অনেক সুন্দর। তারপর আমরা কথা বলতে বলতে চলে আসলাম চরফ্যাশন, যেখানে বাংলাদেশের সবচেয়ে বড় টাওয়ার জ্যাকব টাওয়ার আছে। এই তো আমরা চলে আসলাম জ্যাকব টাওয়ারের কাছে।
আমার অনেক দিনের ইচ্ছা ছিল এই টাওয়ারের কাছে যাব, তো আজকে স্বপ্নটা পূরণ হলো। জেকব টাওয়ারের পাশেই দেখেন কত সুন্দর একটা মসজিদ, পরাণ জুড়ায় যায় মসজিদগুলো দেখলে। এই যে দেখেন ভাই কত বড় টাওয়ার, আমি গুনে দেখলাম আঠেরো তলা না যেন উনিশ তলা এরকম কিছু একটা হবে। তারপর আমরা এখানে দাঁড়াই কিছু ফটোশুট করে নিলাম, কারণ ভাই এই জায়গায় ঘুরতে আসছে আবার ছবি তুলবো না, এটা কি হয় বলেন। কিন্তু এখানে প্রচন্ড রৌদ্র ছিল, তাই বেশিক্ষণ দাঁড়াইলাম না, এখান থেকে চলে যাব এখন অন্য একটা জায়গায়। এই যে দেখেন ভাই কত সুন্দর দৃশ্য, এই দৃশ্য টাকা দিয়েও কিনতে পাওয়া যায় না। তো আমরা কথা বলতে বলতে চলে আসলাম লঞ্চ ঘাটে, যেটার নাম বেতুয়া লঞ্চ টার্মিনাল। আমি লঞ্চের ভিতরে গিয়ে কিছুক্ষণ হাঁটাচলা করে আসলাম। আসলে ভাই আমাদের এলাকায় এর চেয়ে বড় বড় লঞ্চ চলে, অনেকেই জানেন যে আমার বাড়ি বরিশাল। যাই হোক, আমরা চলে যাচ্ছি গোসল করার জন্য একটা সুন্দর জায়গায়। যেহেতু দুপুর হয়েছে তাই গোসল করার জন্য একটা সুন্দর জায়গায় যাইতেছি। এই যে আমরা চলে আসছি একটা সুন্দর জায়গায়। ভাই এই জায়গার যে ওয়েদারটা অস্থির ছিল। এই যে আমরা চলে আসলাম, এখানে চেঞ্জ করে এখন গোসল করতে নেমে যাব। কিন্তু ভাই এখানে ছোট ছোট মাছ ছিল, এগুলো আমি দেখতেছিলাম বসে বসে। যাই হোক, আমাদের গোসল করা শেষ, গোসল করা ভিডিওটা নিলাম না। এখন এখান থেকে চলে যাব আমাদের এলাকায়। বাই বাই ভোলা। আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।